আজকে সন্দেশ খালি শেখ সুপ্রিম কোর্টে গেল সুপ্রিম কোর্ট মামলা শুনলো না আবার হাইকোর্টে পাঠিয়ে দিল দেখুন দুর্ভাগ্যের এটা যে নারী ধর্ষণকারীদের জন্য বাংলার মুখ্যমন্ত্রী এগিয়ে আসছে নারী ধর্ষণকারীদের রক্ষা করতে বাংলার মুখ্যমন্ত্রী আমার আপনার পকেটের টাকা নিয়ে সুপ্রিম কোর্ট যাচ্ছে বড় দুর্ভাগ্য বাংলার এটা নারীদের সঙ্গে রাতের পর যৌন শোষণ করেছে ক্ষমতার শক্তি বাহুবল দেখিয়ে যে নারীরা রাস্তায় কাঁদছে দিনের পর দিন আন্দোলন করছে তাদের কথা কর্ণপাত না করে যে ধর্ষণকারী যারা যৌন শোষণকারী যারা জমি কেড়ে নেওয়ার নায়ক যারা তাদের জন্য সুপ্রিম কোর্ট যাচ্ছে পশ্চিমবঙ্গের মানুষের পকেটের টাকা ব্যয় করে বাংলার মুখ্যমন্ত্রী বাংলার মুখ্যমন্ত্রী আপনি কাদের আপনি মনে করছেন আইসিডিএস বেতন বাড়ালাম আপনি মনে করেন যে লক্ষ্মীর ভান্ডার দিলাম তাতে মহিলাদের সম্মান রক্ষিত হবে তো লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন আইসিডিএস দিচ্ছেন আপনার দলের লোকরা যারা বাংলার মা বোনদের দর্শন করেছে যৌন শোষণ করছে রাত্রি বারোটার পর স্বামীর পাশ থেকে কেড়ে নিয়ে বউকে নিয়ে চলে যাচ্ছে পার্টি অফিসে গোটা রাত রেখে দিচ্ছে তাদের কথা আপনার একবার মনে হচ্ছে না আপনি বাংলার মহিলা মুখ্যমন্ত্রী ভাবতে আমার লজ্জা লাগে कौन बांगल्ला बास कुछ ची